হাই সবাইকে and welcome back to my new video. কেমন আছো তোমরা সকলে? আশা করছি সকলে খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আজকে হলো প্রথমেই ভগবানকে প্রণাম করে নিয়ে আজকের ভিডিওটা স্টার্ট করছি। তার একটাই কারণ, আজকে আমি একটা ভীষণ সুন্দর লুক ক্রিয়েট করব, যেটা আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। ধীরে ধীরে দেখতে লাগো, আশা করছি তোমাদের আজকের লুকটা খুব পছন্দ হবে। তো প্রথমেই দেখো, আমার স্কিন যেহেতু ভীষণ সেন্সিটিভ আর মাঝে কিছু প্রবলেমও হয়েছিল, তো ওই জন্য আমি খুব হালকাই করার চেষ্টা করব। কিন্তু মেকআপ জিনিসটা আমার কাছে এতটাই পছন্দের, এতটাই ভালোবাসার যে আমি কোনোভাবেই এটা অল্প করতে পারি না। সেই করতে করতে পুরোটাই করি এবং অনেকটাই পরিমাণে করি। কিন্তু আজকে কিন্তু অনেকটাই হালকা রেখেছিলাম, কিন্তু হালকার মধ্যেও ভীষণ সুন্দর ছিল আজকের এই লুকটা। প্রথমেই হলো আমি এখানে স্কিন প্রিপারেশন করে নিলাম, টোনার, ময়শ্চারাইজার, প্রাইমার সব কিছুর সাথে। মেকআপের ক্ষেত্রে তোমার স্কিন প্রিপারেশন যত ভালো হবে তত কিন্তু মেকআপ লং লাস্টিং হবে এবং ভীষণ ভালো একটা গ্লোয়িং দেবে, ভীষণ সুন্দর একটা বাটারি টেক্সচার দেবে তোমার মেকআপ থেকে। তো তাই জন্য সবার প্রথমেই হলো আমি ভালো করে প্রিপারেশন করে নিয়েছি। আর এখন দেখো এমনিতেই আমার স্কিনে কিন্তু ভীষণ সুন্দর একটা গ্লো প্রোভাইড করছে। আর দেখো ইদানিং আমার সাথে না একের পর একটা খারাপই ঘটে যাচ্ছে। এখানে আমার এই বিবি ক্রিমের মুখটা দেখলাম পুরোটাই ভাঙা। আমি খুলতে গিয়েই দেখলাম এটা যে আগে থেকে ভাঙা ছিল, ঢুকিয়ে রেখেছিলাম, এরকম কিন্তু কিচ্ছু না, একদম ভালো অবস্থাতেই রেখে দিয়েছিলাম। সেইটাই কিন্তু এখন আমি বের করে দেখছি পুরো ভেঙে গিয়েছে। আগের দিনকারও অমন চশমাটা ভেঙে গেল। সব কিছু নিয়ে না আমার সময়টা হয়তো খুব খারাপ যাচ্ছে। তো তারপরে হলো আমি পুরো ফেসে বিবি ক্রিমটা ভালো করে অ্যাপ্লাই করে নেওয়ার পরে আমি এখানে একটা কনসিলারও দিয়ে নিয়েছিলাম। আর এখন হলো আমি আমার নোজ আর ফেসটাকে হালকা কন্ট্যুর করে নেব। আমি আজকে হলো খুব মোটামুটি নোজের জন্য একটু শার্প কন্ট্যুর দেওয়ার চেষ্টা করেছি, খুব একটা বেশি না, আবার খুব একটা কমও নয়। তো তারপরে হলো আমি এখানে আমার আইব্রোটাকে ড্র করে নিয়ে মেকআপটাকে সেট করে নিচ্ছি সেটিং পাউডারের মাধ্যমে। তো তারপরে হলো আমি আমার আই মেকআপটা করব। আর আমার এখানে যেহেতু আমার আইব্রোটা প্লাক করা ছিল না, সেই জন্য আমি এখানে যেরকম দেখাচ্ছি এরকম কিন্তু শেষ অবধি থাকবে না। তোমরা পুরো ভিডিওটা দেখো তাহলেই বুঝতে পারবে। আর তোমাদের কিন্তু এই লুকটা খুব সহজেই তোমরা এমন সুন্দর করে নিতে পারবে। আমি আর কি যা যা করেছি তোমাদেরকে পুরোপুরি সেরকম না করলেও তোমরা এই বেসটা কিন্তু এইভাবে ক্রিয়েট করতেই পারো। দেখতেই পারলে সামান্য বিবি ক্রিম আর কনসিলার দিয়ে আমি কত সুন্দর একটা বেস ক্রিয়েট করেছি।
আর আমার খুব একটা ফুল কাভারেজ makuplook পছন্দ না, আমি একটু আমার ন্যাচারালিটি রেখেই মেকআপ করতে পছন্দ করি। তারপরে কিন্তু একে একে সব কিছু নিয়ে দিলাম। আর হলো এই যে হাইলাইটারটা দেখতে পাচ্ছ, জাস্ট অল্প একটু হাইলাইটার দেওয়ার সাথে সাথে আমার ফেসে কত সুন্দর গ্লো চলে এসেছে। তোমরা যদি কেউ জানতে চাও এই হাইলাইটারটা কিসের, তাহলে তোমরা আমাকে কমেন্ট করতে পারো, আমি তোমাদেরকে অবশ্যই জানিয়ে দেবো হাইলাইটারটা কিসের। তো তারপরে দেখো এই হলো আমার আজকের ফুল লুক। তোমাদেরকে আমি এই লুকটার কথাই বলছিলাম, সামনে জন্মাষ্টমী আসছে, তোমরা চাইলে আমার মতো তিলক নাই করতে পারো, সব কিছু নাই করতে পারো, কিন্তু এমন কিন্তু একটা সুন্দর লুক কখনো ট্রাই করতেই পারো তোমাদের বিয়ে বাড়ি, অনুষ্ঠান বাড়ি, যে কোনো বাড়িতে। আমি জন্মাষ্টমীর জন্য আর কি এই লুকটা করলাম। নেক্সট দিন হয়তো তোমাদের সাথে আবারও একটা লুক শেয়ার করব। তো আজকের লুকটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর এই লুকটা যদি তোমাদের ভালো লাগে এবং ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই তো জানাবেই, সাথে সাথে কিন্তু আমার চ্যানেলটাকে অবশ্যই করে সাবস্ক্রাইব করবে। দেখা হবে পরের কোনো ভিডিওতে, ততক্ষণ সুস্থ থেকো, সাবধানে থেকো, ভালো থেকো। তো চলো আজকের মতো টাটা।